যাদের টাকার সমস্যা আছে, মানির অভাব আছে, টাকা ধরে রাখতে পারছে না, তাদের জন্য কিন্তু এই মানি রোজ কোয়ার্টসের ডাক। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এখন অশান্তি ঝামেলা লেগেই থাকে, তাদের কিন্তু বেডরুমে এর একটা রাখতে হবে। হরার মহাদেব, শনির নেগেটিভ এনার্জি আছে, তাদের কিন্তু ল্যাপিস লাজুরি বা রাজপট্ট ব্রেসলেট, মানি ব্রেসলেট আছে। রিলেশনশিপের জন্য রোজ কোয়ার্টসের দেখো ব্রেসলেট, দেখো দেখো পাইরেটের, দেখো কেতুর জন্য কিন্তু পড়তে হবে টাইগার ব্রেসলেট।
আচ্ছা,
ফিরোজা কিন্তু লাকি স্টোন, পাইরেট কিন্তু আমাদের কাছে মাত্র এক টাকা থেকে রতি। গ্রিন অ্যাভেঞ্চুরিনের গণেশজি সাইজ দেখো দাদা, ছোট বড় সব রকম।
সুন্দর, ছোট বড় সব
ব্ল্যাক হাকিক দেখো মালা হিসাবে কিন্তু এটা হোয়াইট সিটিং দেখো স্পটিক বলে, ডায়মন্ড কাটিং এ ছোট বড় প্রচুর পিরামিড আছে, প্রচুর সেগমেন্ট আছে দাদা, প্রচুর রুদ্রাক্ষর আছে, শ্রীযন্ত্র আছে।
মালা আছে না, রুদ্রাক্ষর আছে দেখতে পাচ্ছি।
ওখানে যাদের শনির ডিস্টার্ব আছে তাদের কিন্তু বাড়িতে এটা রাখতে হবে দাদা। এটা ল্যাপিস লাজুরি আছে, আর এটা কিন্তু আছে এমিথিসের। বৃহস্পতি যাদের সমস্যা আছে তাদের কিন্তু ইয়েলো সিটির সেভেন চক্র আছে, প্রচুর প্রচুর কোয়ান্টিটি।
দেখুন কত।
এই ভিডিওতে কমেন্ট করতে হবে, আপনার নাম আর ডেট অফ বার্থ লিখে কমেন্ট করতে হবে কোন ক্রিস্টালটা আপনার জন্য বেস্ট আর কোনটা আপনার জন্য লাকি। আমরা কিন্তু কমেন্টে আপনাদের রিপ্লাই করে দেবো। ডেলিভারি পুরো পুরোপুরি ফ্রি থাকবে পুরো অল ওভার ইন্ডিয়াতে।